অনেক আগেই বালুরঘাট পুরসভাকে নির্মল ঘোষণা করা হয়েছে। তারপরেও বালুরঘাট পুরসভার তিন নম্বর ওয়ার্ডের হঠাৎ পাড়ায় বেশিরভাগ বাসিন্দাদের শৌচকর্ম করতে যেতে হয় মাঠে ঘাটে। পুরসভার শৌচালয় থাকলেও সেটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এমতাবস্থায় ব্যাপক সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। যদিও পুরসভার তরফে জানানো হয়েছে ওই এলাকার যে কমিউনিটি শৌচালয় রয়েছে সেটি দ্রুত ঠিক করা হবে, পাশাপাশি আবেদন করবেন তাদেরকেও সরকারি শৌচালয় দেওয়া হবে। দক্ষিণ দিনাজপুর জেলাকে নির্মল জেলা হিসেবে গড়ে তুলতে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারিভাবে ব্যাপক শৌচালয় প্রদান করা হয়েছে। মাঠে ঘাটে শৌচকর্ম যাতে না করে তার জন্য লাগাতার প্রচার করা হয়েছে। কিছু ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হয়েছে। এরপরেও অনেক গ্রামীণ এলাকাতে এখনো অনেককেই মাঠে ঘাটে শৌচকর্ম করতে দেখা যায়। তবে এবারে উল্টো চিত্র ধরা পড়ল বালুরঘাট পৌরসভা এলাকায়। বালুরঘাট পুরসভার তিন নম্বর ওয়ার্ডের হঠাৎপাড়া এলাকায় প্রায় তিরিশ থেকে চল্লিশটি ঘর রয়েছে। এই এলাকার বেশিরভাগ মানুষ দুস্থ, যার ফলে প্রায় আট থেকে দশ জনের বাড়িতে এখনো শৌচালয় নেই। শহরে বাস করে অথচ শৌচকর্ম করার কোনো ব্যবস্থা বাড়িতে নেই। আবার কারো বাড়িতে শৌচালয় থাকলেও সেগুলো খুব একটা ব্যবহার উপযোগী নয়। বেশ কয়েক বছর আগে পুরসভার তরফে এলাকায় করা হয়েছিল একটি কমিউনিটি শৌচালয়, সেটাও বর্তমানে বেহাল হয়ে রয়েছে। কমিউনিটির শৌচালয় ভেঙে পড়ে রয়েছে, বিদ্যুৎ নেই, যার ফলে জল ও আলোর কোনো ব্যবস্থা নেই।
আপনাদের এলাকায় কি সমস্যা রয়েছে এখানটায়?
আমাদের এই যে পায়খানা বাথরুমের সমস্যা আর জলের সমস্যা আছে।
এখানে আহ, কারো বাড়িতে নেই?
না, কারো বাড়িতেই নেই।
কবে থেকে বসবাস করছেন এখানটায়?
আমরা হয়ে গেল প্রায় পনেরো বছর হয়ে গেল।
আহ, পনেরো বছর ধরে এখানে আছেন আপনারা?
হ্যাঁ।
এখানে কোনো বাথরুম কারো বাড়িতেই নেই?
না, বাথরুম আছে ওখানে, নষ্ট হয়ে আছে বাথরুমটা আমাদের।
সরকার থেকে যে বাথরুম করেছে সেই বাথরুমটা কী অবস্থা এখন?
হ্যাঁ, ওটা একদম ভেঙে টেঙে একদম সাইড দিয়ে গোটাটাই ভেঙে গেছে, যেতে পারি না আমরা ওখানে।
তাহলে বাধ্য হয়ে আপনারা কোথায় যাচ্ছেন এখন তাহলে?
আমাদের মাঠে ঘাটে যেতে হয়।
মাঠে যেতে হচ্ছে। আপনারা বালুরঘাট শহরের বাসিন্দা, আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে।
কোনো সুরাহা হয়নি?
না, কোনো সুরাহা হয়নি, জলের বিষয়ে কোনো সুরাহা হয়নি। আমাদের কল আছে কিন্তু জল থাকছে না জল।
পানীয় জলের সমস্যা রয়েছে এখানে।
হ্যাঁ।
আপনারা এখন কি চাইছেন, কি জানাবেন সরকারের কাছে, দাবি কি জানাবেন?
আমরা জানতে চাইছি যে আমাদের পায়খানা বাথরুমটা আর এই যে জলের যে সমস্যাটা, এটা যদি সরকার
সমাধান করে দেওয়া হয়।
সমাধান করে দেয়।
কি না আপনার?
প্রিয়াঙ্কা সাহা হালদার।
প্রিয়াঙ্কা সাহা হালদার।
বালুরঘাট পৌরসভা এলাকায় তিন নম্বর ওয়ার্ডে শৌচালয় নেই। গ্রামীণ এলাকায় মাঠে ঘাটে শৌচালয় করতে, শৌচাগার কর্ম করতে দেখা যায়, কিন্তু এবার শহরে এই ঘটনা ঘটেছে, বাড়ি বাড়িতে শৌচালয় নেই। তিন নম্বর ওয়ার্ডে সরকারি যে কমিউনিটি শৌচালয় রয়েছে সেটাও ভেঙে নষ্ট হয়ে রয়েছে। কি বলবেন?
বালুরঘাট শহরে তিন নম্বর ওয়ার্ড শুধু না, বিকৃত বিক্ষিপ্ত আরও অনেক কয়েকটা ওয়ার্ড আছে এরকম। তিন নম্বর ওয়ার্ডে চোখের সামনে লোকের পাবলিক দেখা যাচ্ছে, ওখানে পঁয়ত্রিশটা ফ্যামিলি আছে, অন্ততপক্ষে বারো থেকে পনেরোটা শৌচালয় এরকম অবস্থা পড়ে আছে। তা নির্মল বাংলা থেকে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত টাকা পয়সা আসে শৌচালয় করার জন্য, মানে আমরা তো আগেও বলেছি যে এই পৌরসভা পায়খানা বন্ধ খেয়ে নিচ্ছে, তার জ্বলন্ত উদাহরণ এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর ওয়ার্ড, চব্বিশ নম্বর ওয়ার্ডেও কিছু আছে ব্যতিক্রমী। বালুরঘাটের বস্তি এলাকাতে প্রচুর এরকম ওয়ার্ড আছে যাদের এখনও পর্যন্ত পায়খানা পায়নি, মানুষ এতে আতঙ্কিত। আপনারা দেখতে পাবেন আগামী ছাব্বিশের ইলেকশনে এগুলো সব ফল পাবে।
দুস্থ পরিবার বেশিরভাগই নিজেরা তৈরি করতে পারেনি, সরকারি যে শৌচালয় সেটাও পায়নি।
এখানে এই তৃণমূল সরকারটা, তৃণমূল গভর্নমেন্টটা যেভাবে এগারো বছর ধরে পরিচালিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এরা গরিব বড়লোক কাউকে মানে না, যারা কাটমানি দিবে তাদেরই হবে, কাটমানি ছাড়া এরা কিছুই বোঝে না। কাটমানি যেখানে তৃণমূল গভর্নমেন্ট সেখানে।
আপনারা আন্দোলনে নামবেন?
আমরা তো বৃহত্তর আন্দোলনে নামবো, কারণ যেহেতু এখন ইলে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, পরীক্ষার জন্য আমরা আপাতত স্থগিত আছি। আমাদের এই পরীক্ষা শেষ হলে পরে আমাদের বৃহত্তর আন্দোলন নামবো।
হঠাৎ পাড়া তিন নম্বর ওয়ার্ডের সেখানে কিছু পরিবারের এখনো পর্যন্ত শৌচালয় তৈরি হয়নি বলে অভিযোগ, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
এটা আমি আপনাদের মাধ্যমেই শুনতে পেয়েছি এবং আরও কয়েকজন আমাকে বলেছে। আমি সঙ্গে সঙ্গেই তৎক্ষণাৎ বিষয়টা যিনি কনসার্ন আমাদের কাউন্সিলর রয়েছেন এবং এই ডিপার্টমেন্টের যিনি এমসিআইসি রয়েছেন তাদের মাধ্যমে খোঁজ নিচ্ছি। বিষয়টা হচ্ছে, দেখুন, আমাদের কাছে যতগুলো আবেদন পড়েছিল, আমরা যে বাড়িতে যে আমাদের শৌচালয়ের জন্য, তার সেই বিষয় বেশিরভাগটাই আমরা কমপ্লিট করে দিয়েছি, প্রায় সমস্তটাই কমপ্লিট করে দিয়েছি এবং সেকেন্ড ইনস্টলমেন্ট আমরা দিচ্ছি, প্রায় কাজ কিছু কিছু কাজ কমপ্লিটও হয়ে গেছে। তো ওখানে যদি কেউ আবেদন করে থাকে তারা অবশ্যই পাবে। আর দুই নম্বর কথা হচ্ছে, ওখানে একটা আমাদের কমিউনিটি শৌচালয় আছে। কমিউনিটি হলটা, কমিউনিটি শৌচালয়টা যেটা সমস্যা সেটা হচ্ছে, এটা দীর্ঘ কয়েক বছর আগে সেটা করা হয়েছিল ওখানে, এবং আপনারা জানেন যে ওখানে বাঁধের যে সমস্যা, তার ফলে কমিউনিটি হলের ওখানে একটু যে আমাদের যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটা ওখানে ডাউন হয়ে বসে গেছে, সেটা আমাদের নজরে এসছে এবং সঙ্গে সঙ্গে সেটার জন্য আমরা ডিপিআর এস্টিমেটের কাজ করছি, সেই কাজটাকেও আমরা খুব তাড়াতাড়ি করে দেবো।
এই যে পৌর এলাকায় বাঁধ ইয়ে শৌচালয় নেই, এটা নিয়ে যে একটা গুঞ্জন ছড়াচ্ছে, বিরোধীরা যে বক্তব্যগুলো রাখছে, এ বিষয়ে কি বলবেন? এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, কারণ এমন হতেই পারে যে নতুন কেউ এসে বসেছেন, তার বাড়ি নতুন বাড়ি তৈরি হচ্ছে, এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা নিয়ে কি বলবেন?
দেখবেন তারা ওখানে যারা বসে আছেন তাদের জায়গার সমস্যা রয়েছে, তাদের নিজস্ব, অনেকেরই নিজস্ব জায়গা নেই, ল্যান্ডের সমস্যা রয়েছে। তো আমরা সেখানে সার্ভে করাচ্ছি, যাতে আগামী দিনে তারা পাট্টা পায় তার ব্যবস্থা করানো হচ্ছে। এবং পাশাপাশি তাদের হাউস সার্ভিস কানেকশান আমরা বাড়ি বাড়ি পানীয় জলের কানেকশান অলরেডি করে দিয়েছি। কিছু বাড়িতে কানেকশান যদি বাকি থাকে সেই কানেকশানগুলো আমরা করে দেবো। এবং ওখানে আমরা অলরেডি একটা ঠান্ডা বা গরম জলের যে পানীয় জল, বিশুদ্ধ পানীয় জলের মেশিন আমরা স্থাপনের কাজ শুরু করেছি। এবং সামাজিক শৌচালয়ে যাদের যাদের প্রয়োজন তাদের তাদেরকে আমরা দিয়ে দিয়েছি। কেউ যদি মানে না পেয়ে থাকে তাদেরকেও আমরা দেবো। কিন্তু বিরোধীদের কাজ হচ্ছে বিরোধিতা করা। ওনারা তো যারা এখানে বিরোধিতা করছেন, আমি শুনলাম, দেখলাম নিউজ পেপারেই দেখলাম যে বিজেপির যিনি মণ্ডল সভাপতি রয়েছেন তিনি সম্ভবত বিরোধিতা করেছেন। তা আমি উনাকে প্রশ্ন করতে চাই, এই বালুরঘাটবাসী অনেক আশা করে বিধায়ককে তৈরি করেছেন, তাহলে বিধায়ক কী কী কাজ করেছেন তাকে একটু বলবেন। তিনি যেন বালুরঘাট পৌরসভা অঞ্চলে পঁচিশটি ওয়ার্ডের মধ্যে বিধায়ক কী কী কাজ করেছেন তার যেন একটু তালিকা তিনি প্রকাশ করে দেখান।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।